আজ বুধবার 4 কার্তিক 2025 সালের 22শে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। তাহলে বুঝতে পারছেন যে বুধের গুরুত্ব কতটা হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ গ্রহের সাথে সাথে আপনারা আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতেও যেন ভুলবেন না। চলছে দীপাবলি, মায়ের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ। এই দুটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন বা শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আর বন্ধুরা, এই যে আলোচনাটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করুন। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে চলেছেন। ব্যবসাকে নতুন উচ্চতায় আপনারা নিয়ে যেতে পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত। আজ অবসরকালীন সময়ে television, mobile, laptop, computer, entertainment oriented ক্রিয়াকলাপ বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনাদের গ্রহণ করে চলা উচিত।